বড় মানুষের উপর কথা কবে তাই এলা করলে কি সমস্যা করলে নয় বাবা নয়, ওইটাই কথা বোঝেন না কে?
হ্যাঁ হ্যাঁ না, ওইটা কি হলো?
তারপরে এলা কোটি বাজে জামাই সমাধান করবে কম তো
হাতিদা
ঠান্ডা দেওয়া লাগে।
যে জায়গায় বাজবে সেটা জামাই আছে না, সমাধান হবে। আলাদা মালটা এমনি এক করতে
ও দাদা শোনো, এখন তুমি এলেন মামা, আমার সাথে কথা কইছে, যাই হোক ওনাকে আশ্বাস দিছি, উনিও দিছে।
হ্যাঁ
শোনো, উনি দুই লক্ষ টাকা দিয়েছে বাড়ি খরচা, আর যে সোনা হিসাব দিছে তাতে দুই ভরি দুই আনা হয়েছে ওই হিসাবে। আর বিশ্ব কভার একটা গাড়ি দিয়ে এসেছে, ওটার মধ্যে আমার অবজেকশন আছে। এই হলো কথা। এটা আমি সুশীল দামাকে জানাচ্ছি, গাড়ির মধ্যে খালি আমার অবজেকশন, বুঝছো? তো সোনাটা তো আরও তো দিয়ে না আগে বেশি দিবে, নাহলে ওটা দিয়ে মিল দিবে, টাকাও দুই লাখ আমি মানছি, গাড়ির মধ্যে আমার একটা দামাকে অবজেকশন দেওয়া হয়।
মনে দুই পর্বর শেষ, এক পর্ব
হ্যাঁ হ্যাঁ, এটা দর্ধনও আছে।
এক পর্ব তো শিখেন মানে মনে হয় একটু ইয়ে উঠে নামা
অল্প
এই জিনিসটা আমার যে তাওয়াতি ভাই, আমার তো এটা তো মামা, আমার যে জামাইরা আসছে, গ্রামবাসী আসছে, এদের কাছে নিউট্রাল হয় হলে ভগবান দেয় মনে হরিবল দেওয়া যায় না, দেখেন যদি আমার বাড়ি নাকি গো।
আছে আর কি। আচ্ছা সেটা প্রকাশ হোক নাকি প্রকাশ হোক।
তাও শেষ কথা আমি বলেছি দিয়ে এই কথাটা ভাঙি না।
বাড়ি আর কতই দেখি, বাড়ি তো ছোট কাল থেকে দেখেই আসছে,
হ্যাঁ, আগে তো তিনের বাড়ি দেখছেন, তোমার তিনের বাড়ি আছে,
ওই টিনের বাড়িতে
তাই আমি কই, আমি তো ছোট মানুষ, এরকম কথাবার্তা হয় নাই, তোমরা যেরকম করছেন না এরকম হয়নি।
আর গাড়িটা দেখতে পাবো
কথাবার্তা হয়েছে কি, না এবার মামা ভাই আসলো, ছেলের দাদু সম্ভাবনা, তাই আমাদের বাসায় আসছিল আজ থেকে পাঁচ ছয় মাস আগে, তা তো বেশি হবে। উনি আসি বলছিল, কয় হলো তো ওই ঝাঁক দিয়ে ঠিক হয়েছে কথাবার্তা হচ্ছে, কয় মেয়েটাকে দিয়ে আমাদের আলাপ, আমার নাতি আছে, আলাপ আলোচনা করে দাও। তা আমরা বললাম না ওটা হবে না, তারা কেবল সিক্স সেভেনের পরে এটা আলাপ দেওয়া যাবে না, এরকম কথাবার্তা হয়েছে প্রথমে। তারপরে মধ্যে ফিরে একবার আসছে, কান্দিত গেছে, ওই তাই সহকারে আসছিল, আসিয়ে কয় তোমরা খালি আজি করো, যা দেওয়া নাকি আমি সব মেকআপ করে নেবো, কিছু না দিলে আমি নিয়ে যাবো, এরকম কথাবার্তা হয় স্থগিত আছিল। তারপরে এই যা গেল, তারপরে সেদিন কাছ থেকে দশ পনেরো দিন হয়, তাহলে আসলো, এরা এক লাখ টাকা দিবে, যা সত্য, দুই ভরি স্বর্ণ দিবে আর একশো পঁচিশ সিসি গাড়ি দিবে, এই কথা ফাইনাল হয়েছে। তখন মনে করেন আর কোনো কথাবার্তা এরা বলেনি। তখন আমার ভাই বললো, কয় উনা করলো কয় বুঝি, তখন আমার ভাই করলো ওটা এক লাখ নয়, তোমার দুই লাখ টাকা দেন। এই পর্যন্ত এরা কোনো মুখ দিয়ে বলে নাই দুই লাখ দেবে, জিজ্ঞাসা করেন তো হয় হয় কিনা, এরা এক লাখ দিবে চাইছে, কিন্তু তোমার জামাই করলে দুই লাখ দেওয়া হবে
না, দুই লাখ ঠিক আছে,
না, এমন কয় নাই কেন, এ তোমার জামাই করছে বিদায় এমন করছে
দুই লাখ ঠিক আছে। আর যে মামার কথা বলছেন ওই দুঃখ আর ভাষা নেই।
না, না সেটা তাই থাকলে তো এত কথা হতো না।
হোক হোক, উনি তো শুরু বাঁচাবেন না কেন?
এই আরে আসুক বাজে আমার শোনো, যে লোক ক্লাস সিক্সে পড়ে তিন ঘোরাঘুরি করছে।
আর উনার কারণে এই বিয়ে ঠিক হচ্ছে।
আরে দুই ভরি সোনা আমাকে নয়, দুই ভরি সোনা আমাকে দেওয়া লাগতো না, দুই ভরি সোনা তাই দিয়ে নিয়ে যেত,
মামা শোন, তোমার তো তোর গুরুত্ব দেন নাই,
এইসব
দিয়ে নিয়ে যেত, হ্যাঁ সেটা দিয়ে নিয়ে যেত,
এখন যে পড়া তো আগে উঠাবা।
লোক ওটা তো ওই রকমই ছিল, লোক ওই তালে লোকই ছিল।
তার তার মধ্যে এটাই ছিল, আমি নিয়ে যাবো কি দেবে না দেবে।
ঠিক আছে আপনার
হলে ওই যে যে কথাটা কইলো, জামাই গেল কান্দির থেকে আসছি, এই টাকা আসিয়ে বাচ্চা আমাকে কইছে কি, কইছে ভাই আমাকে বাচ্চা বড় ভাই না কইছে কি, বাবারে মেয়েগুলো দেখি আসছিল গাঁও সত্য আসছিল যে দিলে আমি দেবাশিস দিন হয় দেন নাই, তাকে ভগবান নিয়েছে দুনিয়ার থেকে কয়ান আপনার সবাই যাবো।
তাই দিয়ে যেত।
ঠিক আছে, ভগবানের ইচ্ছে।
যে বাবা এখন কথা তোমার ভাইয়ের সাথে ওটাই হয়েছে, তাই দুই লাখ শিকারে আছে, সোনা দুই ভরি দুই লাখ শিকারে আছে, গাড়ি ডিসকভার শিকারে আছে, কিন্তু গাড়ির আমি অবজেকশন আজ ধরো দশ দিন আগে ওনাকে দিছি, নাকে দিছি মোবাইলে।
হ্যাঁ,
এটা কি করা দশ টাকা জামাই আছে এটা
ওটা ওটা তো তাই শোনেন, ওই কথা আপনি বলছিলেন কি জানেন, এই গাড়ির বিষয়ে কথা বলছিলেন আপনি, আমি বারবার বলছি যে গাড়ি কি গাড়ি আপনারা বলেন।
আইসো বসো,
তখন যখন ডিসকভার গাড়ি ক্লিয়ার হয়ে গেল একশো পঁচিশ সিসি, তখন তাই করলো গাড়ি নেবো আমরা হলো সুজুকি, তাই করছে।
চুপ করেন, চুপ করেন, আপনারা চুপ করেন।
তা আমি বললাম না এটা হবে না, সুজুকি গাড়ি আর ডিসকভার গাড়ি সুজুকি জিক্সার উনি বলছে, সেই হিসেবে এক লাখ টাকার ডিস্টেন্স গাড়ির।
অনেক দেবে।
তা আমি বললাম তাই না এটা হবে না। তখন তাই বললো কি, কয় তোমরা একশো পঁচিশ সিসির টাকায় দেন, যেটাও যদি ভাতটি ভরা নাগে আমরা ভরাবো, এই কথা উনি বলছে ওনারে।
তাহলে দুই লাখ তিরিশের মধ্যে হলে
না না টাকার আল্লাহ করে গাড়ির আলাপ হচ্ছে একশো পঁচিশ সিসি, আপনি বলছেন যা ভর্তি করার আগে আমরা দেবো, কিন্তু গাড়ি সুজুকি নেবো, এই কথা বলছে।
টেকারান টেকার আলাদা নেই, এই হাতে এই আলাদা
তাহলে এখন জামাই নিয়ে আসে, আমি গাড়ি অবজেকশনটা দিচ্ছি, জামাই দিলে আছে গ্রামবাসী মিডিয়া কর মিডিয়া কে ভাই মামা শোন
এটাই হলো সত্য, এই কথা হচ্ছে,
ভাই, এখন দুই ভাই আছেন, মামা নাই এখন তোমার মামা কি করবেন গাড়ি বিষয়ে তোমার নাতি জামাই সব চলে করবে লাগেছে অবলা কথা।
মানে এটা হয়েছে বাবা মন খারাপ করেন না, এইসব হয়েছে কথা, এটা হয়েছে
গাড়ি দেবো ও জামাই তোমাদের একদিন বলি কামটা মিথ্যে ভাই, এটা মিথ্যে না।
এখন শুনেন দাদা, এই জায়গায় দেখা যাচ্ছে যে পুরোপুরি ক্লিয়ার, পুরোপুরি ক্লিয়ার।
ক্লিয়ার। হ্যাঁ
কি এর এই এটা ওইটা সেটা, এটা না, এটা ইচ্ছা করলে উনি দিতে পারবে।
না না তাই
তিন বেটারে তিন ঘর
তাই না আপনি কথা বলেন, ও তাই বলছে।
নরেন নরেন বলি ভাই শোনো তোমার
একটা বেটি বিয়ে দিছে, বাড়ি দিয়ে দিছে।
এক লাখ টাকা ডিস্টেন্স, দুই টাকা এক টাকা দাম।
দাদা, ও দাদা বলি, একটা কবার দিলে আর একটা করলে তো হবে না, হবে?
ডিসকভার গাড়ি মনে করে ধরে এক লাখ পঞ্চাশ, জিক্সার হলো দুই লক্ষ সাতশো ষাট,
আমি
কত যে জানি না, মানে একশো একশো ষাট পঁয়ষট্টি
ষাট পার্সেন্ট।
তিরাশি হাজার, তিরাশি হাজার, তিরাশি হাজার টাকা।
টোয়েন্টি ফাইভ
টোয়েন্টি ফাইভ তিরাশি হাজার। আর পালসার সিঙ্গেল ডিস্ক এক লক্ষ দুই লক্ষ পাঁচ হাজার, ডাবল ডিস্ক দুই লক্ষ ষোলো হাজার।
এখন তো হতে পারে, ওটা গাড়িওয়ালা বলছে টোয়েন্টি ফাইভ তো হতে পারে, তবে এগুলা করছে এক লাখ দুই লাখ এক লাখ পঁয়ষট্টি করছে যাই বলে আছে তা না বেশি না।
ও এটা এখন ওই জামাই ঘরে বড় একটা কাম তখন দিতেছি, এখন হিসেবে এক লাখ পাঁচ আর শোনো, ওরা বলছে তার ভাই কি করলে গাড়ি থাক, গাড়ি কর গাড়ি থাক,
না না ঠিক কথা।
ওগুলো নিবে না।
আমি আরো কথা কই দাদু, আমি আরো কথা বলি, ওই যে শোনেন,
পালসার গাড়ি
পালসার কত?
আমি আরো কথা কই, ওই যে না না আমি আমি
কি খারাপ করলাম আমি? হলো আপনারা পালসার দেন এমন কিছু না।
কথাটা বলুক, তুমি তুমি দাবিটা করছো না বাবা, ওনারটা উনি বলুক।
এই কথাটা কি ঠিক মামা? গাড়ি আমি কিনে দেবো, এই কথা কি ঠিক তোমার?
না, আপনি তো দিবেন গাড়ি, তো আপনি দিবেন, আমি চাচ্ছি।
গাড়ি না দিলেও তো নাতি বিয়ে করে নিয়ে
না না, আমি কি গাড়ি চাচ্ছি আপনারটা? আমি গাড়ি চাচ্ছি।
এইসব কথা প্রথম থেকে বলে নাই যে এটা লাগবে,
আমি
আজও তাই আছে, আপনি যা বলছেন আজও তাই আছে, আজও তাই আছে, তাই থাকবে।
একটু কথা ডিস্টেন্স আছে, সেটা হচ্ছে তাই বলছে একশো পঁচিশ সিসির দাম যা টাকা, সেটা আপনার দেন, বাড়তি টাকা আপনার
গাড়ি কত এখন দাম?
না না মামা কোক দেখি, এই তিনটে জিনিস দিবে চাইছে, আমি কি চাচ্ছি নাকি?
না না
আর পালসার আপনি দুই লাখ।
আচ্ছা এক মিনিট খালি শুনিয়ে জিনিসটা শুনি।
তুমি আর করলে বেশি এই যে এই যে আমার কথা, বিয়ের কথা, গাড়ি গুড়ির কোনো আলোচনা নেই। জামাই দাবি করছে, দাবি এটাই থাকলো, দিলে ওটাই দিবেন, না দিলে লাগবে না। ধরে দেন।
না শোনেন, আরো একটা কথা বলি, কে হয়?
আমি আমি ছেলের আপন মা।
কিছুদিন আগে আমার সঙ্গে আলাপ হচ্ছে এখন,
এক লাখ ষাট হাজার। পালসার সিঙ্গেল ডিস্ক কত?
তুই আমরা বিশ ত্রিশ হাজার টাকা ভরা লাগে, আমি ভরাবো। তুই পালসার গাড়ি।
না, ওটা কয় নাই মামা, শোনো, কইছে যে আপনি যখন কইছেন যে কিস্তির উপর নিয়ে যাওয়া নাকি আমার গাড়ি, তখন কয়েছে আমাকেও নিয়ে যাও, আমরা যদি না নিয়ে যাও কিস্তি, আমরা নিয়ে যাবো গাড়ি, যদি কিস্তি না দেয় কই থাকি? এই আলাপ। আমি তো সব
আপনি যা করলেন না সেটা না, এক লাখ ষাট হাজার পাঁচশো টাকা হলো একশো পঁচিশ সিসি, আর সিঙ্গেল ডিস্ক আপনি যেটা বললেন না দুই লাখ দুই হাজার, আর এবিএস একটা ভাড়া নিয়ে এখন কি গাড়ি?
তো বলছি
না না বুঝবেন না তোমরা। এর কোনো হচ্ছে হলো উনি যা বলছে না তিরাশির কথা বলছিল, ওইটা হলো ষাট, আর হলো পালসারের কথা বলছে উনি যেটা বলছে ওটা ঠিক আছে, দুই চার হাজার কম বেশি। পাঁচ হাজারের কথা কইছে পনেরো হাজার টাকা ডিস্টেন্স। আপনি যেটা বললেন না পাঁচ হাজার আর দশ হাজার বা কত, হয়তো যখন ক্যাশ নেবে দুই চার পাঁচ হাজার কমবে, পাওয়া যাবে, ওটা তো ঠিক।
দুই টাকা ধরে দে বাবা।
বেশি কম বেশি না।
কে হচ্ছে হলো কি জানা না, তোমরা যেটা বলছিলেন যে বাবা যদি দশ বিশ পনেরো হাজার নাগে, আপনি বলছেন শিখের হয় নাকি, তারপর যাই হোক যে একশো পঁচিশ সিসি গাড়ি বাবদ যে টাকা নিবে ওরা যদি সুযোগ নেয় জিক্সার, যে টাকা বাড়তি থাকে তোমরা কিছু আগে দেন, আমার নেই, এই কথা বলছেন না।
দেখুন তাকে এই কথা করে ভাই এক কথা কাছে গাড়ি নেবে না, অত কথা কম কথা না, গাড়ির দাম হচ্ছে এক লাখ এক লাখ হ্যাঁ ওই কথা মানে এক লাখ
না না, এখন ফাইনালে আসেন ওই জিনিস হিসাবে, এখন এখন ফাইনাল আসেন,
এ মামা তুই তো কথার লেজ রাখছিস বাবে, কথার তো লেজ
বারো হাজার
এখন ফাইনাল আসেন তাই তোমার ব্যবস্থা করছি তাই
রাখছিস, লেজ তো রাখছিস, ওটা তো তোর
আসুক তো।
এখন কিছুটা বাজে নাই।
তোর ওটা।
উনি আরো বললো কি জানেন?